এই সম্মেলন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্মেলন আমাদের জাতীয় জীবনে আজকে আমি মনে করি একটি মাইল ফলক হিসেবে আজকে প্রতিষ্ঠিত হবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে ইতিহাসের একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠার পর থেকে নিয়মিত সম্মেলন এবং এই ছাত্রলীগ প্রকৃত ছাত্রদের সংগঠন হিসেবেই এদেশের গণমানুষের অধিকার আদায়ের জন্য, এদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য এই ছাত্রলীগের ভূমিকা আপনারা জানেন যে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমি এ কারণেই বলছি আজকের এই সম্মেলন আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি যখন দুই হাজার দুই হাজার এক সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম তখন এই সেই অপরাজেয় বাংলার পাদদেশ, এখানে দাঁড়িয়ে আমি সেদিন আসতাম তৎকালীন ছাত্রলীগের সভাপতি বাহাদুর ব্যাপারী অজয় কর খোকন, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক এ কে এম এ কে এম আজিমের বক্তব্য শুনতাম। আমরা সেদিন থেকেই জাতির পিতার আদর্শকে ধারণ করে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যাত্রা শুরু হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আমি দেখেছি দুই হাজার দুই সালের সাতই জুলাই সেদিন আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সম্মেলন অনুষ্ঠিত করতে পারি নাই। তৎকালীন সময় আমাদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে দুই হাজার দুই সালের সাতই জুলাই। আমরা এর পরবর্তীতে দীর্ঘ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মেলন হয়নি। তারপরে আমরা দেখেছি আজকে আমরা দেখেছি যে দুই হাজার এগারো সালের তিরিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সেই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। সংগ্রামী বন্ধুরা, আমরা সেই ইতিহাস ভুলে যাইনি। সংগ্রামী বন্ধুরা, আজকে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রলীগের নেতা কর্মীদের সবাইকে ধন্যবাদ জানাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে আজকে একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। আজকে প্রত্যেকটি হলে, প্রত্যেকটি ইনস্টিটিউটে ছাত্রলীগের আজকে যে নতুন কমিটি গঠিত হয়েছে, ছাত্রলীগের মধ্যে যে নতুন প্রাণ চাঞ্চল্য, আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী বন্ধুরা, ছাত্রলীগের ইতিহাস হচ্ছে বিজয়ের ইতিহাস। এই বাঙালির বিপ্লবের ইতিহাসকে বিজয়ের ইতিহাসে পরিণত করেছে এই বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি জাতির পিতাবিহীন বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালের পরে সেদিন আজকের প্রধান অতিথি আজকের প্রধান অতিথি তিনি ছাত্রলীগের হাল ধরেছিলেন। সেই দুঃসময়ে সামরিক স্বৈর শাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতির পিতার হত্যাকারীদের বিচারের দাবিতে সেদিন ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন, সংগ্রাম করে তুলেছিলেন। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি দীর্ঘ একুশ বছর জাতির পিতার তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এদেশের গণমানুষের ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, এদেশের ছাত্র সমাজের শিক্ষার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে অসংখ্য শহীদের রক্তে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রক্তাক্ত হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের এই যে সবুজ চত্বর অসংখ্য ছাত্রলীগের নেতা কর্মীদের রক্তে আজকে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রঞ্জিত হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি সামরিক স্বৈর শাসকদের আমলে, আমরা দেখেছি বিএনপি জামাত জোট সরকারের আমলে রাতে হলে ঘুমানো যেত না, হলে হোস্টেলে রাতে দিনে রাতে বিভিন্ন সময় সেদিন অস্ত্রের ঝনঝনানিতে বারুদের গন্ধে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হলে ঘুমাতে পারত না। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি উনিশশো আটানব্বই সালে এই বিশ্ববিদ্যালয়ে তৎকালীন ছাত্রলীগের নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয় বহিরাগত মুক্ত হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আমরা জানি সেদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে জাতীয়তাবাদী ছাত্র দলের দুই গ্রুপের বন্দুক যুদ্ধে একটি গরু নিহত হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, তারপর থেকে এই বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসীদেরকে মুক্ত করা হয়েছিল। তৎকালীন উপাচার্য এ কে আজাদ চৌধুরীর নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয় বহিরাগত মুক্ত হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি দুই হাজার এক সালের পরে কিভাবে এই বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলে মধ্যরাতে সেদিন ঢুকে আমাদের ছাত্রী বোনদেরকে নির্যাতন করা হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি যে বুয়েটের মেধাবী ছাত্রী সাবেকুন্নাহার সনিকে কিভাবে বন্দুক যুদ্ধে হত্যা করা হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, সেই দুঃসহ দিনগুলো আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি। এই বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী চেতনার একজন শিক্ষককে হত্যা করা হয়েছিল। আমরা ভুলে যাইনি সেই প্রফেসর আফতাব আহমেদকে কিভাবে হত্যা করা হয়েছিল। আমরা ভুলে যাইনি এই বিশ্ববিদ্যালয়ের, আমরা দেখেছি বাংলা একাডেমির সামনে অধ্যাপক বিশিষ্ট ভাষা বিজ্ঞানী অধ্যাপক হুমায়ুন আজাদকে কুপিয়ে সেদিন রক্তাক্ত করা হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা সেই ইতিহাস যেন ভুলে না যায়, এই বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের কাছে আমার সেই আহ্বান, আমরা যাতে সেই জঙ্গিবাদের বাংলাদেশ ভুলে না যাই। সেদিন আমরা দেখেছি পল্টন ময়দানে জাতীয়তাবাদী ছাত্র দল এবং ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর পুত্র দুর্নীতিবাজ তারেক রহমান বলেছিল, এই দুইটি সংগঠন হচ্ছে একই বৃক্ষের দুইটি ফল। সংগ্রামী বন্ধুরা, আর একদিকে আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির তারা রাজপথে মিছিল করেছিল যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। সংগ্রামী বন্ধুরা, সেদিন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা শঙ্কিত ছিলাম জাতির ভবিষ্যৎ নিয়ে, আমরা শঙ্কিত ছিলাম আমাদের এই তরুণ প্রজন্ম, আজকের পাঁচ কোটি তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে। সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, আমাদেরকে আশা জাগিয়েছেন, আমাদেরকে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তিনি আমাদের যে রূপকল্প দুই হাজার একুশ উপস্থাপন করেছে, আমাদের এই তরুণ প্রজন্মকে উৎসর্গ করেছিল, আমরা সেটিকে গ্রহণ করেছিলাম। আজকে আপনারা দেখেছেন দেশরত্ন শেখ হাসিনার পাঁচ বছরের শাসনামলে এই বিশ্ববিদ্যালয়ের আজকে আপনারা দেখেন এই যে সামাজিক বিজ্ঞান অনুষদ সেটি নির্মিত হয়েছে। আপনারা দেখুন আজকে।
কবি সুফিয়া কামাল হল, আজকে আপনারা দেখেন বিজয় একাত্তর হল, আজকে আপনারা দেখুন যে এখানে আজকে আমাদের ফুলার রোডে যে টিচার টিচার্সদের জন্য আবাসিক ভবন নির্মিত হয়েছে, আজকে আপনারা দেখুন অমর একুশে হলের পাশে আজকে ইয়াং টিচার্সদের জন্য আরেকটি ভবন নির্মাণ করা হয়েছে। আপনারা দেখুন আজকে রোকেয়া হলের ভিতরে সাতই মার্চ ভবন, আজকে আপনারা দেখুন জগন্নাথ হলে সন্তোষ চন্দ্র ভবন, আজকে আপনারা দেখুন যে এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের চিত্র। আজকে arts and environmental science faculty, আজকে আপনারা দেখুন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, আজকে নতুন নতুন সাবজেক্ট খোলা হয়েছে। আজকে আপনারা দেখুন এই কমার্স ফ্যাকাল্টিতে আজকে নতুন ভবন নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের চিত্র। আপনারা দেখুন দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে দেশরত্ন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নির্মাণ করেছিলেন সেই বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণ করেছিলেন অমর একুশে হল। এই হচ্ছে শেখ হাসিনার উন্নয়নের চিত্র। আর বিএনপি জামাতের আমলে কি ছিল? বিএনপি জামাত তারা পাঁচ বছর শাসন করেছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে তারা এই বিশ্ববিদ্যালয়ের কোনো উন্নয়ন করতে পারে নাই, তারা সন্ত্রাস এর রাজত্ব কায়েম করেছিল। আজকে যারা বিশ্ববিদ্যালয়ের আপনারা প্রথম বর্ষ থেকে শুরু করে মাস্টার্সের ছাত্র, আপনারা সেই দুঃসহ দিনগুলো আপনারা দেখেন নাই। আপনাদের কাছে ডকুমেন্ট রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হচ্ছে আমাদের ইতিহাসের এই বাংলাদেশের অন্যতম সংগ্রহশালা। আপনারা যদি দেখেন সেখানে দুই হাজার তিন চার পাঁচ সাল ছয় সালের চিত্র নিশ্চয়ই আপনারা আপনারা আজকে উঠবেন সেই সময়ের পত্র পত্রিকার সংবাদগুলো দেখলে। আজকে হয়তো আপনাদের মনে হতে পারে আমাদের ছাত্রলীগের অনেক নেতাকর্মীদের আচার আচরণে আপনারা কষ্ট পেতে পারেন। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন, আমি তাদেরকে বলতে চাই এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে, শিক্ষার পরিবেশকে আরো উন্নত করার জন্য, এই বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই।
দাদা দাদা এই যে পিছনের কাতারে বসে আছে, পিছনের কাতারে,
এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আপনাদের লেখনির মাধ্যমে একটি ভুল তথ্য, একটি আপনাদের একটি ভুল মেসেজ, আমরা জানি এই সংগঠনের অনেক ক্ষতি করতে পারে।
ওই যে চেয়ারে যে বসে আছে পিছনের কাতারে। দাদা কথা বুঝতেছি না, পিছনের কাতারে, পিছনের কাতারে।
আর এই সংগঠন হচ্ছে ইতিহাসের এমন একটি সংগঠন, এই সংগঠনের ক্ষতি হতে পারে, জাতির অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আমরা এই সংগঠনের কে সাথে নিয়ে আমরা জঙ্গিবাদকে মোকাবেলা করেছি, এই সংগঠনকে সাথে নিয়ে আমরা যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আমরা ত্বরান্বিত করেছি। আজকে এই সংগঠনের নেতাকর্মীরা সারা দেশে আপনারা দেখেছেন এই জঙ্গিবাদীদের হাতে সেই সাতক্ষীরার মামুন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খলিলুর রহমান মামুন, আপনারা দেখেছেন সিলেটের জগৎজ্যোতি তালুকদার, আমাদের চট্টগ্রামের লোহাগাড়ার বাপ্পি, এরকম অসংখ্য শহীদের রক্তের বিনিময় আজকে বাংলাদেশ জঙ্গিবাদ মুক্ত হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন আজকে বিশ্ব নেতৃবৃন্দ বাংলাদেশে ছুটে আসছে, তারা বলছে যে এই যে তারুণ্য, আমাদের এই তারুণ্য হচ্ছে আজকে বিশ্ববাসীর কাছে আজকে তাক লাগানো বিষয়। আমরা বিশ্বাস করি যে এই উপমহাদেশের পঁয়ত্রিশ কোটি তরুণের তারুণ্যের মধ্যে বাংলাদেশের এই মেধাবী তরুণরাই হবে আগামী দিনের ভবিষ্যৎ এবং বিশ্ববাসীর কাছে এই বাংলাদেশকে তারা তুলে ধরবে। আমাদের এই বাংলাদেশকে তারা শুধু দেশে নয়, দেশে বিদেশে তারা দক্ষ মানব শক্তিতে পরিণত হয়ে আসুন আমরা গড়ে তুলব, সেই প্রত্যাশা আপনাদের প্রতি। সংগ্রামী বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমাদের এই সম্মেলন শুরু করতে দেরি হয়েছে। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। বাংলাদেশ ছাত্র লীগের এই সম্মেলনে ইতিমধ্যেই আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীর মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করেছে। তারা স্বতঃস্ফূর্তভাবে নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক হওয়ার জন্য আমি দেখেছি শতাধিক নেতাকর্মী তারা তাদের জীবন বৃত্তান্ত জমা দিয়েছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আসুন, আসুন আপনারা এই সংগঠনের যে নেতৃত্বই আপনাদেরকে দেওয়া হবে, আপনাদেরকে যে দায়িত্বই দেওয়া হবে, সেই দায়িত্ব আপনারা মাথা পেতে নেবেন। আপনারা শুধু সেই অঙ্গীকারটুকু করবেন, কারণ সভাপতি এবং সাধারণ সম্পাদক পদ হচ্ছে দুটো। আমরা দুজনকে হয়তো দায়িত্ব দিব, বাকিদেরকে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি সহ এই বিশ্ববিদ্যালয়ের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, সেখানে আমরা আপনাদেরকে আলাপ আলোচনা করে আমরা প্রোভাইড করব। এখানে ছাত্রলীগের নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে, কিন্তু নেতৃত্বের কোনো দ্বন্দ্ব নাই, নেতৃত্বের কোনো সংঘাত নাই। সংগ্রামী বন্ধুরা, এটা হচ্ছে প্রমাণ। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ঢাকা মহানগরীর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজকে সারা দেশে আজকে সকল মহল থেকে আজকে প্রশংসিত হয়েছে। যারা ঢাকা মহানগরের নেতৃত্বে এসেছে তারা প্রকৃত ছাত্র, তারা আজকে মেধাবী ছাত্র। তাই আমরা বলতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের যারা নেতৃত্বে আসবে তারা মেধাবী, তারা ত্যাগী, যারা বিগত সময়ে বিশেষ করে গত পাঁচই জানুয়ারির সময় বিএনপি জামাতের সহিংসতার বিরুদ্ধে যারা সাহসী ভূমিকায় বিশ্ববিদ্যালয়ে রাজপথে ছিল, আমাদের মিছিলের সাথী ছিল, তাদের মধ্য থেকেই আগামীর নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। সংগ্রামী বন্ধুরা, তাই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।